হাসিব, কি অবস্থা, কেমন লাগতেছে এই জায়গায় এসে?
দেখে তো ভালোই লাগতেছে, খাওয়ার পর বোঝা যাবে কেমন টেস্ট।
যাক, এই জায়গা হচ্ছে যে মনোরম পরিবেশ, আর এটা হচ্ছে সোনাগাজী বাজার। আর আমার সাথে আছে কিছু ভাই ব্রাদার।
পানি
এই জায়গার পরিবেশটা অনেক ভালো লাগতেছে। দেখা হবে, সাথে থাকুন।
ওই পাশে
আমরা এখন আমাদের খানা আসছে, আমরা খাবো হইতেছে। এখন আপনাদেরকে দেখাবো। হাসিব, কি অবস্থা, কেমন লাগতেছে এই জায়গায় এসে?
দেখে তো ভালোই লাগতেছে, খাওয়ার পর বোঝা যাবে কেমন টেস্ট।
যাক, নাহিদ ভাইয়া কি খবর?
রাফি এখানে চলে আসো। রাফি
ভালো ভাই, Thank you ভাইয়া।
তোমার তো অনেক কিউট লাগতেছে।
বাবা
খাওয়া দাওয়া কেমন মনে হয়, ভালো লাগবে?
দেখে তো মনে হচ্ছে ভালো, বাকিটা আবার টেস্ট করে দেখি।
এই জায়গায় আর আসছিলা তুমি?
হ্যাঁ ভাই আসছিলাম, তাদের রিভিউটা বেস্ট।
আচ্ছা, ধন্যবাদ। আর কি জানি, রাফি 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 এই প্রথম,
রাফি। রাফি। জি ভাই, ফার্স্ট টাইম। আচ্ছা আমরা খাই, হ্যাঁ কথা না বলি আমরা।
তো এই প্রথম আমরা আসছি। আর আসলে কি দেখি, খাওয়ার পরে বলতে পারবো। সাথে থাকুন।
বরফ কমে যাবে।
নাই কিসে
না কিছু না, খান ভাই।
রাফি কেমন লাগতেছে?
ভালো লাগতেছে মোটামুটি।
ভালো লাগতেছে?
কি আমার দেখা সবচেয়ে বাজে খাবার।
হাসিব, বাজে কাবাব। আসলে কি অনেকে রুচির কারণে বা ভালো লাগতেছে না বা কারোর থেকে ভালো লাগে, আর এটা তেমন একটা
এটা হচ্ছে কি?
হাই হয়ে রেস্টুরেন্ট না যে ভালো লাগবে। তো যাক, আমরা মোটামুটি এখনো আসলে খানাটা অনেক ভালো দেখতেছি।
আর এই জায়গাতে সেলফি জোন, অনেকে সেলফি তুলছে।
হয়েছে হয়েছে।
নাহিদ ভাইয়া কি খবর?
ভালো ভাই, Thank you ভাইয়া।
তোমার তো অনেক কিউট লাগতেছে। খাওয়া দাওয়া কেমন মনে হয়, ভালো লাগবে?
দেখে তো মনে হচ্ছে ভালো, বাকিটা আবার টেস্ট করে দেখি।
এই জায়গায় আর আসছিলা তুমি?
হ্যাঁ ভাই, আসছিলাম, তাদের রিভিউটা বেস্ট।
আচ্ছা, তা ধন্যবাদ। আর কি জানি, রাফি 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 এই প্রথম,
রাফি। রাফি। জি ভাই, ফার্স্ট টাইম। আচ্ছা আমরা খাই, হ্যাঁ কথা না বলি আমরা।
তো এই প্রথম আমরা আসছি। আর আসলে কি দেখি, খাওয়ার পরে বলতে পারবো। সাথে থাকুন।